ফের কান্দি থানার পুলিশের মানবিক মুখ দেখল কান্দি থানা এলাকার বাসিন্দারা। বিরল রোগে আক্রান্ত শিশুর পাশে দাঁড়িয়ে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য তুলে দিলেন কান্দির আইসি মৃণাল সিনহা। বৃহস্পতিবার শিশুর পরিবারের সদস্যদের কান্দি থানায় ডেকে সহকর্মীদের উপস্থিতিতে এই অর্থ তুলে দেওয়া হয়। অপরদিকে এই অর্থ পেয়ে খুবই খুশি শিশুর পরিবারের সদস্যরা এবং আইসি কান্দি মৃণাল সিনহা জানিয়েছেন, থানার অন্যান্য পুলিশ কর্মীদের কাছে সাহায্য তুলে এবং ব্যক্তিগত বন্ধুদের কাছে সাহায্য তুলে এই 2 লক্ষ টাকা দেওয়া হয়েছে শিশুর চিকিৎসার জন্য। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
হ্যাঁ, আমি একটা খাই, তুমি একটা খাও। আমাকে দেবে না? বাবু।
নমস্কার। আজকে কান্দি থানায় আমরা উপস্থিত হয়েছি আমার বন্ধু, বাল্যকালের বন্ধু পরেশ কোনায়, যার ছেলের বয়স মাত্র 5 বছর। সে বিগত ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে এখন পর্যন্ত একটা বিরল রোগের শিকার হয়েছে, যে রোগটির নাম হচ্ছে উইস্কট অ্যালডিক সিনড্রোম। যে রোগের কোনো ওষুধ নাই, এর চিকিৎসা ব্যবস্থা চলছে চণ্ডীগড়ে। একে বাঁচাতে গেলে একমাত্র উপায় বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। আর এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হচ্ছে এক প্রচুর খরচের ব্যাপার, আনুমানিক প্রায় 50 লাখ টাকার ওপরে। আমরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে এই অসহায় মা বাবার পাশে দাঁড়িয়েছি, পরিবারের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি এবং আমাদের সবার প্রিয় কান্দি থানার আইসি স্যার মৃণাল সিনহা স্যার, তার খ্যাতি, তিনি যে একজন সহৃদয় ব্যক্তি, তার মানবিক মুখ আমরা একবার নয়, আমরা কান্দি থানা তাছাড়া তার বাইরেও বিভিন্ন জায়গায় বারবার দেখেছি। তাই স্যারের কাছে এসেছিলাম আজকে কিছু সাহায্যের জন্য। স্যার নিজের সাধ্যমতো আমাদেরকে প্রায় 2 লাখ টাকা সাহায্য করলেন।
একটা বিরল অসুখ হয়েছে, যেটা চণ্ডীগড়ে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। তো অনেক টাকায় খরচ, অনেক টাকায় ব্যয়বহুল, যে আমার পক্ষে অত টাকা জোগাড় করা অসম্ভব। তাই আমি স্যারের কাছে এসেছিলাম, আমি এই সোশ্যাল মিডিয়াতে কিছু দিয়েছিলাম, সেখান থেকে কিছু এসছে, আর স্যারের কাছে কিছু আমি সাহায্যের জন্য এসেছিলাম, তা স্যার সাহায্য করেছে আমার।